আমাদের দেশে মুরব্বীরা একটা কথার ব্যাখ্যা সবসময় করে থাকে যে উপকার করলে অযোগ্য রেখায়। কথাটা একদম বাস্তব, তার প্রমাণ এই যে দেখতে পাচ্ছেন চেয়ারে বসা আছে বাইসাব টু নামে একটা পেজ আছে পরিচিত, এবং সে আমার কাকা হয় এবং অনেকজনের বন্ধু বান্ধব এখানে আছে, কিন্তু একজনের বন্ধুত্বের ভালোবাসার মর্যাদা দিতে গিয়ে এই যে ওনার মুখেই শুনেন,
এই যে টাকা গুনতে হইতেছে, আমার কলিজার বন্ধু জনি, আমার এলাকার যারা এই ভিডিওটা দেখেন তার জন্য টাকা গুনতে হইতেছে। মানে আমাকে এক কথায় গলায় রশি দিয়ে পালায় তুই গেছে গা। যাই হোক, মাঝে মাঝে চিনতে হয় নাকি?
তার মানে হলো
আসতে হবে, এলাকায় আসতে হবে। যে টাকাটি গুনতেছে কিন্তু আমাকে একটা ফোন দিতে পারতো।
তার মানে হলো বাকিটা আমার কাছ থেকে শুনেন। উনি একটা এনজিও থেকে, এই যে ভাই সমস্যা নেই, উনি এই যে এনজিওর তে চাকরি করেন, ওনারা কাছ থেকে ঋণ নিয়েছে আমাদের যে বন্ধু, আর সেই বন্ধুর জামিনদার ছিল যে উনি, তারও বন্ধু, জামিনদার টাকাতে যেহেতু উনি এন থেকে চলে গেছে, টাকাটা বইরে, জি, তাই মান সম্মান, নিজের মান সম্মান বজায় রাখতে গিয়ে এবং যেহেতু উনি ব্যবসা করে, তাই এই টাকাটা মানে তাকে বইরেই যাকে বলে আর কি, এটা জরিমানা দিতে হচ্ছে।
এই যে উনাকে একটু দেখায় দেন, এই যে ওই যে উনি হচ্ছে জরিমানা, জরিমানা মানে জামিনদারের জরিমানা হইতেছে। বন্ধু তুমি যেখানে দেখো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে ইনশাল্লাহ।
আমরাও সেই দোয়া প্রত্যাশা রাখি, তুমি ভালো থাকো।